সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে আমার পুঁই শাকের বাগান। এখানে পুঁই শাককে এইমাত্র লাগানো হয়েছে, মানে কিছুদিন ধরে, মাসখানেক হয়েছে। আসলে আগের বছরের যে চারা হয়েছিল বিচি থেকে সেইগুলোই আর কি জায়গা মতো লাগাইছে। এগুলো হচ্ছে বাদাম রোদে দেওয়া। আমাদের এখানে এখন বাদামের সিজন চলছে। আর আমাদের বাদাম লাগাইছিল, সেগুলো উঠে আনছে অনেক মহিলারা মিলে, মানে কেউ ছাগল খাওয়াবে, কেউ বা গরু খাওয়াবে, আর কেউ বা শুকাইয়া জাল দিবে, সেই জন্য বাদাম গাছ ভাঙতেছে। দেখুন পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন আমাদের বাড়ি হচ্ছে পদ্মা নদীর পাড়ে, এই জন্য এই যে সবাই মিলে বাদাম ভাঙতেছে। এগুলো আমাদের বাদাম, অনেক বাদাম। বাদামগুলো আর কি, এগুলো চীনা বাদাম। বাদামের গাছ কেউ জাল দেয়, কেউ গরু খাওয়ায়, ছাগল খাওয়ায়, যার যার প্রয়োজন সে সে নিচ্ছে। আর এই দেখুন বাদাম, বাদামের খেতে পানি হয়ে যাওয়ায় বাদাম ভালো হয়নি। বাদাম হচ্ছে পদ্মার পাড়ে লাগানো মাছ নদীতে, এজন্য পানি এসে গেছে। এখন যেহেতু জোয়ারের সময় পানি বাড়তেছে, সেজন্য বাদামগুলো ডুবে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি তুলে নিয়ে আসা হয়েছে। কিন্তু যা হয়েছে ভালোই হয়েছে, আল্লাহ যেটুকু দিছে ওইটুকুতেই সন্তুষ্ট থাকা উচিত। দেখুন যা ভাঙা হচ্ছে নিয়ে নিয়ে রোদে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে বাদাম গাছ। দেখুন আমাদের চারপাশের প্রকৃতিটা অনেক সুন্দর কিন্তু। এই হচ্ছে নদী। আমাদের সুইমিং পুল লাগে না, গোসলখানা লাগে না, এটাই আমাদের সুইমিং পুল।